নমস্কার, Tantu Bhavan এর পক্ষ থেকে অনেকদিন বাদে আবার ভিডিও নিয়ে। মধ্যে বেশ কিছুদিন আপনারা কোনো ভিডিও বা কোনো আপডেট পাননি, তার মূলত একটা কারণ হচ্ছে প্রচুর স্টক আমাদের আপডেট হচ্ছিল, তো আমরা সেই অপেক্ষায় ছিলাম যে আপডেটগুলো হলে আপনাদের জানাবো। কিছু কথা আজকে প্রথমে বলে রাখি, যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চাইছেন, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। এটা হচ্ছে আমাদের দোকানের ফোন নাম্বার, আমি তার ডিটেলসটা আপনাদের দিয়ে দিচ্ছি। আর এটা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন ডিটেলস দেওয়া রয়েছে। এছাড়াও যারা আমাদের থেকে শাড়িগুলো বুকিং করবেন, সেই বুকিং নম্বর এবং ব্যাংকের ডিটেলস টোটালটাই দেওয়া আছে। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখলেই সমস্ত তথ্য এখানে পেয়ে যাবেন। অনেকে বাংলা ভাষা বা বাংলা কথা বুঝতে পারেন না, তাদের জন্য কিন্তু আমরা ইংরাজিতেও এই ব্যবস্থাটা করে দিয়েছি। অনেকেই বাইরে থেকে আমাদের কাছে শাড়ি বুক করছেন, তো তাদের যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয় তাই জন্য ইংরেজিতেও কিন্তু পুরো ডেসক্রিপশানটা এবং ডিটেলসটা দেওয়া থাকলো। তো চলে আসি আজকের কালেকশানে। আজকে যে মূলত যে কালেকশানগুলো দেখানো হবে বা এরপর থেকে আপনারা যে ভিডিওগুলো পেতে থাকবেন, সেটা সবকটাই ভিডিও হবে পুজো কেন্দ্রিক এবং সামনে আমাদের জামাই ষষ্ঠী, এছাড়া বিভিন্ন বিয়ে পারপাস অকেশনে পরপর পরপর প্রচুর ভিডিও আপনারা পেতে থাকবেন। আর জামাই ষষ্ঠীর ভিডিও আমরা কেন এত তাড়াতাড়ি আপলোড করে দিচ্ছি, তার একটা কারণ হচ্ছে যারা বাইরের থেকে আমাদের কাছে কেনাকাটা করছেন, ডেলিভারি হতে বেশ কিছুদিন সময় লেগে যায়। তো যেহেতু আগে আমরা একটুখানি ভিডিও আপলোড করি, আপনারা কেনাকাটার জন্য বা সঠিক সময়ে জিনিসটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য অনেকটা সময় আপনারা হাতে পাবেন, তাই কিন্তু অনেক আগের থেকে ভিডিওগুলো আপলোড করা। চলে আসবো আজকের কালেকশানে। আজকে ফার্স্ট যে কালেকশনটা দেখাবো কিন্তু সিফনের কালেকশন। অপূর্ব সুন্দর একটা সিফন হবে। বুঝতেই পাচ্ছেন প্রচণ্ড গরম, তার মধ্যে আমাদের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য প্রচুর শাড়ি লাগে অফিস বা টুকটাক পরে যাওয়ার জন্য। তো আজকে মূলত যে কালেকশনটা আমরা দেখাবো সেটা সিফনের কালেকশন হবে। আপনারা পরপর প্রচুর ভিডিও পেতে থাকবেন এবং বিভিন্ন ধরনের কালেকশন পেতে থাকবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে সিফন শাড়ি, একদম লাইট ওয়েট, হালকা, ভীষণই সফট এটা সিফন হবে। কোয়ালিটিটা খুব ভালো হবে। আর দামটা দামটা শুনলে জাস্ট মনটা ভরে যাবে। আমি ভিডিও চলাকালীন কিন্তু তার মধ্যে দামটা আপনাদের বলে দেবো। এর আমাদের কাছে কুড়ি থেকে পঁচিশটা কালার অপশান রয়েছে। যারাই বুক করছেন না কেন দুটো তিনটে অপশান রেখে বুক করবেন প্লিজ, যাতে আমরা কোনো না কোনো প্রোডাক্ট আপনাদের কাছে দিতে পারি। অন্তত তিন চারটে স্ক্রিনশট নিয়ে তো তিন চারটে অপশান আমাদের দেবেনই, কারণ একটা সিঙ্গেল পিস কিন্তু চাইলে সবাইকে কিন্তু সিঙ্গেল পিস দেওয়া একটু মুশকিল হবে, কারণ আমাদের কাছে সেভাবে স্টকও নেই। আর এগুলো প্রচুর ভ্যারাইটিতেই আসে, যে আমি একটা কালারই আপনাকে প্রচুর দিতে পারবো সেটা সম্ভব হবে না। এই হচ্ছে পুরো শাড়িটা, পরপর রঙগুলো আমি দেখাতে থাকবো। দেখুন একটু ক্লোজ তুলে এসো, সুবিধা হচ্ছে কোনটা সেইভাবে নিয়ে নাও, যাতে দেখাতে খুব সুবিধা হয়। একদম লাইট ওয়েট হবে আর খুব সফট হবে। সিফনের কোয়ালিটিটা আমি একটু হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিই কতটা লাইট ওয়েট, কতটা সুন্দর। গরমের জন্য একদম সঠিক একটা জিনিস, যারা পরতে চাইছেন যে গরমের মধ্যে খুব লাইট ওয়েটের কিছু পরবো তাদের জন্য কিন্তু এই কালেকশনটা অবশ্যই খুব সুন্দর। আমি ঝটাঝট কালারগুলো দেখাতে থাকবো, আর প্রত্যেকেই স্ক্রিনশট নিয়ে আমাদের যে বুকিং নম্বর রয়েছে সেই বুকিং নম্বরে কিন্তু বুক করবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখানো সম্ভব হয় না, সেই জন্যই কিন্তু আমরা এইভাবে আপনাদের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশানই খুব সুন্দর, খুব লাইট ওয়েট হবে আর ভীষণ কোয়ালিটি সম্পন্ন হবে। শাড়িগুলোর দামটা বলে দিই, এটা আমাদের কাছে দাম থাকবে তিনশো ষাট টাকা মাত্র। এই হচ্ছে আমাদের বুকিং নম্বর, যারা যারা মিস করে গেছেন তারা কিন্তু আরেকবার স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। তন্তু ভবনের টোটাল ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। এই হচ্ছে ব্যাংকের ডিটেলস। যাদের বাংলা বুঝতে অসুবিধা হয়, অনেকেই আমাদের কাছে আসাম, গুজরাট, ত্রিপুরা, উড়িষ্যা থেকে বুক করেন শাড়ি, তো তাদের জন্য ইংরেজিতে পুরো বিষয়টা দেওয়া আছে, যারা বাংলা ভাষা পড়তে বা বুঝতে পারেন না তাদের জন্য। চলে আসবো পরবর্তী কালারে। পরপর পরপর কালারগুলো আমি দেখিয়ে দেবো। খুবই রিজনেবল রেটে খুব সুন্দর শাড়ি হবে আর একদম লাইট ওয়েট আর সফট হবে। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন এবং আমাদের বুকিং যে নম্বর রয়েছে সেই বুকিং নম্বরে গিয়ে কিন্তু বুক করবেন। চলে আসবো পরবর্তী কালারে। যেহেতু প্রচুর ভ্যারাইটি তো ম্যাক্সিমামটাই সিঙ্গেল পিসে, খুব ঝটাপট বুকিং করবেন। শাড়িগুলো খুব সুন্দর দেখতে, ডিজাইনগুলো না খুব অপূর্ব, এত লাইট ওয়েটের পরে আপনারা এত আরাম পাবেন। হাতে পরার পর শাড়িগুলো বলবেন না সত্যি। আমরা সবসময় মাথায় রাখি আপনাদের জন্য ইউনিক কালেকশন নিয়ে আসার, আর ইউনিক কালেকশন হলে তবেই আমরা সেটা দেখাই।
প্রত্যেকটা শাড়ির ভিডিও পেতে আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। প্রত্যেকটা শাড়ির ভিডিও প্রথমে কিন্তু আমাদের ইউটিউবে আপলোড হয়, তারপর কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে আপলোড হয়। তাই অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনলাইনে বুকিং নাম্বার আমি দিয়ে দিয়েছি, যারা এসে কেনাকাটা করতে যাচ্ছেন অবশ্যই আসবেন আমাদের প্রতিষ্ঠানে, মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া, খুবই কাছে। আর যারা চাইছেন বাড়িতে বসে কেনা কেনাকাটা করতে, আসতে পারছেন না কোনো কারণবশত, তারা কিন্তু অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেই বুকিং নম্বরে গিয়ে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারেন। বিভিন্ন কালার ভ্যারাইটি সব বয়সে সবার জন্য, যে কোনো বয়সে যে কেউ শাড়িগুলো পরতে পারেন। প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর ডিজাইন, প্রচুর অপশান দিলাম যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। প্রত্যেকটা শাড়ি ফুল বডি কিন্তু এভাবে প্রিন্ট করা থাকবে। একটা শাড়ি আপনাদের খুলে আমি দেখিয়ে দিয়েছি, খুবই লাইট ওয়েট হবে আর ভীষণই রিজনেবল রেটে হবে। সব সময় কিন্তু ইউনিক কালেকশন নিয়ে কাজ করার চেষ্টা করি, আর ইউনিক কালেকশন হলে তবেই কিন্তু আমরা দেখাই। পুরো শাড়ি খুলে দেখানো সম্ভব হলো না, কারণ কি ভিডিও লেন্থ তাহলে অনেক বড় হয়ে যাবে। একদম light weight top quality chiffon, colour ম্যাচিংগুলো দেখবেন জাস্ট অপূর্ব। প্রচুর কালারের অপশান দিলাম, যাদের যাদের শাড়িগুলো ভালো লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর আমাদের কালেকশন কেমন লাগে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। যারা যারা চ্যানেলে নতুন আছেন, যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নিত্য নতুন শাড়ির ভিডিও আমরা প্রায়শই নিয়ে আসি, আর এরকম কালেকশন পেতে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রচুর কালার অপশান, প্রচুর ভ্যারাইটি। যারা যারা প্রতিষ্ঠানে আসতে চাইছেন সবাইকে স্বাগত। যারা আসতে পারছেন না তারা কিন্তু বাড়িতে বসে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে কেনাকাটা করতে পারেন। চলে যাবো পরবর্তী কালারে।
লাইট ডিপ সব রকম কালার অপশান কিন্তু আমরা দিয়ে রাখলাম। জামাই ষষ্ঠী কিন্তু আর খুব বেশি দিন দেরি নেই, তো জামাই ষষ্ঠীর কালেকশান এবং পুজো, পুজো কিন্তু মাত্র তিন মাস বাকি আর। তো যারা বাইরে থেকে শাড়িগুলো বুক করেন তাদের কাছে কুরিয়ারের মাধ্যমে যেতে বেশ কিছুদিন সময় লেগে যাবে। যদি আপনারা সঠিক সময় শাড়িগুলো পান হাতে, সেই কারণের জন্য কিন্তু আমরা পরপর নিত্য নতুন শাড়ির ভিডিও আপলোড করতে থাকবো। চলে যাবো আজকের শাড়ির লাস্ট কালেকশানে। প্রত্যেকটা শিফনের দাম আমি আপনাদের বলে দিয়েছি, যেহেতু একই প্রোডাক্ট প্রত্যেকটা শিফনের দাম কিন্তু একই থাকবে, তিনশো ষাট টাকা মাত্র। যারা যারা চাইছেন শাড়িগুলো হাতে পেতে অবশ্যই কিন্তু আমাদের যে দেওয়া নম্বর রয়েছে সেই নম্বরে গিয়ে কিন্তু যোগাযোগ করবেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, আর টোটাল ব্যাংকের ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। খুব শীঘ্রই আবার প্রচুর নতুন নতুন কালেকশন নিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।